স্ট্রেস কমাতে ব্যায়ামের ভূমিকা। এই ভিডিওটি তৈরি করেছি এই কারণে, কারণ ব্যায়াম করা খুবই সহজ, কিন্তু আপনাদের কি হয় যে আপনার আপনার যে মোটিভেশনটা আপনারা ধরে রাখতে পারেন না। মূলত এই মোটিভেশনটা ধরে রাখার জন্য আজকে ভিডিওটি, জানি না কতটুকু আপনারা মোটিভেটেড হতে পারবেন। তবে প্রথমে যে জিনিসটা বলবো যে স্ট্রেসটা বা অ্যাংজাইটিটা থেকে মোকাবেলা আপনি যদি করতে চান, আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। ব্যায়ামে আবার ধরন রয়েছে, একটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ, একটা হলো মেন্টাল এক্সারসাইজ। মেন্টাল এক্সারসাইজটা কি আমার ব্রেন এবং হার্টের এক্সারসাইজ। সো এটা আপনি করতে পারেন। আপনি অনেকে আছে যে হ্যাঁ আমি অনেক হাঁটাচলা করি, অনেক ব্যায়াম তো এখানে হয়ে যায়, হ্যাঁ এটা ঠিক হয়ে যায়, কিন্তু আপনি যখন উদ্দেশ্য করে যে আমি সকালবেলা উঠবো এবং ব্যায়াম করতে যাব, হাঁটতে যাব, তখন কি হবে, আপনি কিন্তু রাতে আগে ঘুমিয়ে যাবেন, সকালে উঠবেন এবং সকালে উঠে আপনি ব্যায়ামের উদ্দেশ্যে হাঁটবেন, অক্সিজেন পাবেন, যেটা আপনার ব্লাড সার্কুলেশনটাকে আরও বেশি ত্বরান্বিত করবে, আরও সুস্থ রাখবে, ব্রেনের ভিতরে অক্সিজেন যাবে, যেটা আপনাকে আরও সিদ্ধান্ত নিতে, আপনার মনোযোগটা ধরে রাখতে, আপনার অতীতের কোনো ট্রমা থাকলে সেটাকে আস্তে আস্তে দূরে রাখতে, আপনার ভিতরে যদি ভুলে যাওয়ার প্রবণতা থাকে সেটাকে আরও বেশি স্ট্রং রাখতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আপনার এন্ডোরফিন নামক একটা হরমোনের কথা জানেন, এটা কিন্তু শারীরিক ব্যায়ামের মাধ্যমে কিন্তু এটা নিঃসরিত হয়। আপনারা জানেন এন্ডোরফিন এটা কিন্তু মস্তিষ্কে অনেক ক্ষেত্রে বলা হয় হ্যাপি হরমোন, সো এরা কিন্তু নিঃসরণ করে। এখন দেখেন এটা যখন নিঃসরণ হবে মনের অবস্থা কিন্তু পরিবর্তন হয়, এটা আপনারা জানেন। ব্যায়ামের সময় মন অন্যদিকে ব্যস্ত থাকলেও দেখা যায় যে ওই সময়টা আপনি স্ট্রেসটা কিন্তু আপনি ফিল করেন না, যেটাকে আমরা টাইম আউট হিসেবে বলি, একটা সাইকোথেরাপির টেকনিক। সো এটা আপনারা করতে পারেন। ঘুমের মান বাড়ান। আর আমরা দেখেন যে হ্যাঁ আমি সকালে ঘুমাতে যাই, একদম সকাল সকাল উঠি, কিন্তু ঘুমটা তৃপ্তি সহকারে হচ্ছে না, এটা যেন না হয়। তৃপ্তি সহকারে ঘুমানোর জন্য নিয়মিত ব্যায়াম আপনি করবেন। সেটা হলো একটা হলো মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং হাঁটাচলা করবেন অন্তত। আর যদি না পারেন বাসাতে বসে ইয়োগা প্র্যাকটিস করবেন। এরপর যেটা বলবো, আত্মবিশ্বাস বাড়ান। দেখা যায় যে আমি যেটা পারি সেটাকে নিয়ে আমি সবসময় ভাবি যে আমি পারি না, পারি না, হবে না, এটা সম্ভব না। তাহলে কি করতে হবে, এখানে আপনার আত্মবিশ্বাসটাকে আরও বেশি করে বাড়িয়ে দিতে হবে। আমি পারি, আমি শরীর এবং মনের উপর আমার প্রচুর নিয়ন্ত্রণ আছে, সেটা আপনি সম্ভব করবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন রকমের ব্যায়াম থাকে, সো সেগুলো কিন্তু করতে পারেন। যেমন ইয়োগার কথা আপনারা জানেন, যেটা বাসাতে করা সম্ভব। স্ট্রেচিং এবং হালকা কিছু ব্যায়াম আছে, সেটাও করা সম্ভব। এটা মন শরীর দুটোকে ভালো রাখে। অনেক সময় দেখা যায় যে আপনার বাসাতে বসে যদি ড্যান্স বা রিদমিক যে এক্সারসাইজগুলো আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারেন, অথবা আপনারা যদি একটু গুগলে সার্চ করেন সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন এই ব্যায়ামগুলো। তাহলে দিনে কত সময় ব্যয় করা ব্যয় করতে পারেন এই ব্যায়ামের উদ্দেশ্যে বা আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে? আমি যদি বলি যে দিনে অন্তত পাঁচ থেকে দশ মিনিট আপনি সময় রাখবেন, যেখানে মানসিক বা শারীরিক স্বাস্থ্যের উপর আপনি যত্ন নিচ্ছেন সেটা উল্লেখ করে সেই অনুযায়ী করবেন। ব্যায়াম করার সময় কিছু সহজ উপায় কিন্তু আমি বলে দিতে পারি। যেমন সকালে ঘুম থেকে উঠে দশ মিনিট আপনারা হাঁটবেন, এটা কিন্তু একটা একটা ব্যায়াম। অফিসে হালকা স্ট্রেচিং করতে পারেন। আবার রাতে যোগ কি হয় যে যোগ ব্যায়াম করতে পারেন, কিন্তু খাওয়া দাওয়ার পর ঘুমাতে যাওয়ার আগে অন্তত দশ মিনিট করতে পারেন। সপ্তাহে একদিন অন্তত পার্কে হাঁটার অভ্যাসটা করুন বা সাইকেলিং করার চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে যে আপনারা যেটা হয় যে বাসাতে যখন থাকেন আপনারা মোবাইল ব্যবহার করেন, সেক্ষেত্রে মোবাইল ব্যবহার করে ইউটিউব দেখে বিভিন্ন রকমের হোম ওয়ার্কআউট যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যদি চলেন, আমি নিশ্চিত যে আপনারা স্ট্রেসকে মোকাবেলা করতে পারবেন নিজে নিজে। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।